মাদক ব্যবসায়ীর জীবনটা শুধু মিথ্যেরই খেলা, টাকার লোভে বিষ ছড়ায়, বেজোরে করে অবহেলা। যুব সমাজ ধ্বংস করে, কেড়ে নেয় জীবন। সান্ত্বনা শুধু টাকার পাহাড়, সেটাই সে সুখ পায়। নিজের জীবন তো নয়, পরের জীবন নষ্ট করে, তবুও তার বিবেক জাগে না টাকা গুনে অহংকারে। একদিন সে ধরা পড়বে, মিথ্যা হবে তার, সেদিন বুঝবে ভুলটা আসলে কোথায়, জীবনের নেই কোনো হার।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से दिल।
মাদক ব্যবসায়ীর জীবনটা শুধু মিথ্যেরই খেলা, টাকার লোভে বিষ ছড়ায়, বেজোরে করে অবহেলা। যুব সমাজ ধ্বংস করে, কেড়ে নেয় জীবন। সান্ত্বনা শুধু টাকার পাহাড়, সেটাই সে সুখ পায়। নিজের জীবন তো নয়, পরের জীবন নষ্ট করে, তবুও তার বিবেক জাগে না টাকা গুনে অহংকারে। একদিন সে ধরা পড়বে, মিথ্যা হবে তার, সেদিন বুঝবে ভুলটা আসলে কোথায়, জীবনের নেই কোনো হার।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से दिल।